আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজার একটা রেসিপি। আমি আজকে তৈরি করব পাঙ্গাস মাছের ভুনা রেসিপি। যারা পাঙ্গাস খেতে পছন্দ করেন না তাদের জন্য বিশেষ করে এই রেসিপিটা অবশ্যই দেখবেন এবং বাসায় ট্রাই করবেন। ইনশাআল্লাহ আপনারাও সবাই পাঙ্গাস মাছের ফ্যান হয়ে যাবেন। যারা খান না তারাও খেতে শুরু করবেন। এটা এত মজাদার একটা রেসিপি যে একবার বা গরম ভাতের সাথে যদি খাওয়া যায় মন চাবে যে সেটা দিয়ে পুরো ভাতটা খায়। তো এই জন্য আমি নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ কিন্তু আমি এখানে একটু বড় পাঙ্গাস মাছ নিয়েছি, যেহেতু বড় পাঙ্গাসটাতে একটু তেলে হয় এবং বড় পাঙ্গাসগুলো খেতেও মজাদার হয়। আর আমি পাঙ্গাস মাছগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট টুকরো করে করে নিয়েছি। অবশ্যই এই রেসিপিটাতে কিন্তু ছোট টুকরোই করে নিতে হবে, তাহলে যে আর আমার রান্নাটা শেষে আর মাছগুলো ভেঙেও যাবে না এবং খেতেও খুবই মজাদার হবে। আমি কিন্তু লেজটাও দুইটা করে কেটে নিয়েছি। দিয়ে আমি এই মাছগুলোর ওপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাট পেঁয়াজ কুচিয়ে এক কাপ, দিয়ে দিচ্ছি আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ, কাঁচা মরিচ চেরা কিছু দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ এবং আমি দিয়ে দেব দুইটা লেবুর রস। এখানে অবশ্যই লেবুর রস বা ভিনেগার ব্যবহার করার চেষ্টা করবেন। যদি লেবুর রস দেন তাহলে বেশি ভালো লাগবে। লেবুর রস যদি বাসায় না থাকে লেবু, তাহলে অবশ্যই ভিনেগার একটু হলেও ব্যবহার করবেন। লেবুর রসটা আমি একটা লেবুর দুইটা স্লাইস ব্যবহার করেছি। আর যদি লেবু না হয় তাহলে ভিনেগার এক চা চামচ দিতে হবে। দিয়ে মশলাটা মশলা মাছের সঙ্গে সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে আমি দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। তারপরে আমি এখানে চুলাতে প্যান দিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেব তেল। আমি কি সামান্য অল্প তেলই ব্যবহার করব, যেহেতু পাঙ্গাস মাছের অলরেডি তেল আছে এজন্য আমি এখানে তেল কম ব্যবহার করব, না হলে অনেক বেশি তেল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটা বেরেস্তা করব, সামান্য একটু লবণ দেব, তাহলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে আমার যখন পেঁয়াজটা বেরেস্তা হওয়া হয়ে আসবে আমি দিয়ে দেব আস্ত জিরা। জিরাটা দিয়ে আমি আবারও বেরেস্তার সঙ্গে সুন্দর করে ভেজে নেব। যখন আমার ভাজা হয়ে যাবে আমি দিয়ে দেব মেরিনেট করা মাছগুলো। মেরিনেট করা মাছগুলো আমার দিয়ে বেরেস্তার সঙ্গে আমি কিছুক্ষণ কষিয়ে নেব এবং চুলার হিটটা আমি একদম লো হিট করে দেব। এই রেসিপিটা পুরোটাই লো হিটে রান্না করতে হবে, যেহেতু আমি এই রেসিপিতে একটুও পানি ব্যবহার করব না, এই জন্য এই রেসিপিটা লো হিটে পুরোটা রান্না করতে হবে, তাহলে কিন্তু এটা খেতে মজা লাগবে। আর অবশ্যই আমি যেভাবে রান্না করছি এভাবে বাসায় ট্রাই করবেন, তাহলে কিন্তু এটার আসল টেস্টটা আপনারা বুঝতে পারবেন। দিয়ে আমার কষানো যখন হয়ে যাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং লো হিটে কিন্তু রেখেছি। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি তেল বের হয়ে গেছে। যখন আমার মাছটা কিন্তু শক্ত শক্ত থাকা অবস্থাতে আমি লবণটা দেখে নেব। আমার লাস্টে যদি দেখতে যান তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে লবণ দিয়ে নাড়াচাড়া করতে গেলে, এজন্য একটু শক্ত অবস্থাতে লবণটা দেখে লবণটা দিয়ে দিতে হবে। আমার একটু আবারও লবণ লেগেছে, আমি এই যে দেখতে পাচ্ছেন আমি এই অবস্থাতে কিন্তু দিয়ে একটু আলতো করে নেড়ে দিয়েছি। দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দিয়ে আমি লো হিটে এটা রান্না করব। এটা এতটা মজার একটা রেসিপি, আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন কিনা, কিন্তু আসলে অনেক মজাদার রেসিপি। বাসায় তৈরি করলে বুঝতে পারবে না যে কী রান্না করেছেন, কিন্তু এটা দিয়েই শুধু পুরো ভাতটা খেতে যাবে, এত মজাদার একটা রেসিপি হয়ে এসছে কিন্তু আমার রেসিপিটা অলরেডি। এ পর্যায়ে আমি আস্ত কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করব। যখন আমার মশলাটা পোড়া পোড়া হয়ে আসবে তখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। আমার কিন্তু এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেখে হয়তো বা বুঝতে পারছেন আর কতটা তেল বের হয়েছে। আমি কিন্তু দিয়েছি অল্প একটু সামান্য তেল। দিয়ে আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। আল্লাহ হাফেজ।